যাত্রা প্রথমার্ধে বলকে টাচ করেছে তারা। অবস্থান পরিচিতি জানিয়ে দিচ্ছি সম্মানিত সুপ্রিয় দর্শক, মাঠের পশ্চিম প্রান্তে এই মুহূর্তে একেবারে গোলাপি গাঢ় গোলাপি রঙের জার্সি নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে আজকের কিন্তু প্লেস আসিফ, প্লিজ কন্ট্রোল।
ভুল।
আসিফ, দয়া করে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। রেফারি মহোদয় দৃষ্টি আকর্ষণ করব এবং বিশেষ করে খেলোয়াড়দের, বিশেষ করে পিচ্চি সিরিজেল রুবেল, যিনি ঢাকার মাঠের তারকা,
হ্যাঁ হ্যাঁ, ফাউল ছিল, এটা গেছে। এত হো করা কি দরকার? তোরা তো আছে ওইদিকে, এদিকে তো সব ধরে যাচ্ছে।
বিশেষ করে ওসমানপুর বাংলা হিলি গোলাপি রঙের জার্সি তারা মাঠের পশ্চিম প্রান্তে এবং রয়েছে মাঠের পূর্ব প্রান্তের মধ্যে গোবিন্দগঞ্জ খেলোয়াড় কল্যাণ সুমতি। সুপ্রিয় দর্শক, যার টিম ম্যানেজার বিশেষ করে অনেকেই উপস্থিত রয়েছেন, আব্দুল সোবান মন্ডল তিনি কিন্তু রয়েছেন গোবিন্দগঞ্জ খেলোয়াড় কল্যাণ সুমতির কর্ণধার, তিনি এসেছেন আজকের খেলা উপভোগ করবার জন্য। আফজাল মাস্টার সব রয়েছেন আরো যারা, বিশেষ করে প্রদীপ দাস একালে নন্দিত এ তারকা, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। গোবিন্দগঞ্জ থেকে রায়ন ভাই সহ যারা এসেছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং রুবেন দাড়িওয়ালা হুজুর করে চলে গেছেন তিনি, বিশেষ করে অনেকটা চার ক্ষিপ্র গতি ছিল এবং বল পেয়ে গেলেন যাত্রা ওয়াসিম, কি করবেন তিনি? ডান প্রান্তে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর, ডান প্রান্ত থেকে ওভারল্যাপ করবার প্রচেষ্টা অথবা ব্যতিক্রম করলেন তিনি, কি করবেন? এবং সেন্টার সতীর্থ বরাবর, সেক্ষেত্রে রাইট ডিফেন্সিভ থেকে যাত্রা ক্লিয়ার এবং সেখানে প্রস্তুত ছিলেন যথারীতি কথা বলবে না এবং এই যাত্রা বল পেয়ে গেলেন আট নম্বর জার্সিধারী খেলোয়াড় শিমুল। গত ম্যাচের একটি গোল আদায় করেছিলেন, যে চারটি গোল আদায় হয়েছিল যথারীতি তার একটি ভাগিদার তিনি আসিফ গত ম্যাচে দুটি গোল আদায় করেছিলেন টুর্নামেন্টে এবং আজকে রুবেলকে নিয়ে আসা হয়েছে সেই সিঙ্গাপুর থেকে, উনি কিন্তু প্রবাসী, সেই সিঙ্গাপুর থেকে চলে এসেছে বেচারা রুবেল। কি করবেন তিনি? বাড়িয়ে দিয়েছেন টোকরে সতীর্থ বরাবর ডান প্রান্ত দিয়ে দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে সুজিত কি করবে? সুজিত সেন্টার এবং অনেকটা সেক্ষেত্রে দলীয় অধিনায়ক ওয়াসিম, জসিম ওয়াসিম ভীষিম ভীষিম বাংলাদেশ চলচ্চিত্র নব্বই দশকের যখন পশ্চিম সুজয়, সুজিত থেকে সুজয় কতটুকু তারা একেবারে গোলপোস্টে লক্ষ্য করে ক্লিয়ার করেছেন যাত্রায়। সুপ্রিয় দর্শক, আবার অবস্থান পরিচিতি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাদা এবং আকাশি রঙের ড্র বিশিষ্ট জার্সির যথারীতি রয়েছে গোবিন্দগঞ্জ খেলোয়াড় কল্যাণ সুমতি মাঠের পূর্ব প্রান্তে এবং মাঠের পশ্চিম প্রান্তে গোলাপি রঙের জার্সি নিয়ে যথারীতি ওসমানপুর বাংলা হিলি এবং সেক্ষেত্রে মাঠের তারকা সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় সেক্ষেত্রে রাসিম ওখানে ছিলেন প্রস্তুত, বাড়িয়ে দিয়েছেন। সেক্ষেত্রে প্রতিপক্ষ রাইট ডিফেন্সিভ থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এবং সুব্রত সুব্রত রাখতে পারেনি এই যাত্রায়।
সেক্ষেত্রে মাইনা একে অপরের মধ্যে দেয়া নেয়া, অনেকটা লেফট ডিফেন্সিভ থেকে খায়রুল নিচে নামালেন অনেকটা, সতীর্থ বরাবর আবারও বাড়িয়ে দিয়েছেন মধ্যমাঠে সাত নম্বর রাজিমকে লক্ষ্য করে, সেক্ষেত্রে প্রান্ত বদল করে বাম প্রান্তে আক্রমণের প্রচেষ্টা এবং সেন্টার প্রান্ত বদল করে বাইরে।